না স্যার,
যোগদান চাই, আমাদের যোগদান চাই, না হয় আমরা রাজপথ ছাড়বো না, হয় আমাদেরকে গুলি করুক, না হয় আমাদের চাকরির যোগদান দিক।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি শাহবাগ থেকে। আসলে আমরা দেখছি যে জায়গায় শিক্ষকেরা কিন্তু আন্দোলন করে যাচ্ছিলেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা কিন্তু আন্দোলন করে যাচ্ছিলেন। পুলিশ কিন্তু টিয়ার শেল মেরেছে এই মুহূর্তে। টিয়ার শেল মেরে পুলিশ কিন্তু চেষ্টা করেছিল তাদেরকে সরিয়ে দিতে, কিন্তু আমরা দেখছি যে শিক্ষকেরা কিন্তু তারা কিন্তু কোনোভাবেই যাচ্ছেন না, তারা কিন্তু আবারও রাস্তায় অবস্থান নিচ্ছেন। আমরা দেখছি যে পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন যে যে কোনোভাবে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা কিন্তু তারা কিন্তু এই জায়গায় কিন্তু অবস্থান নিয়েছিলেন, তারা বেশ কিছু দাবি নিয়ে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু কোনোভাবেই সরছেন না। পুলিশ কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করেছিল তাদেরকে সরানোর জন্য। আমরা দেখেছি যে টিয়ার গ্যাস খাওয়ার পরেও তারা কিন্তু এখানে রয়েছেন। আমি যদি একজনকে দেখাই, তার চোখ কিন্তু লাল হয়ে রয়েছে টিয়ার গ্যাসের কারণে, তারপর তারা কিন্তু সরে যান নাই, তারা এখানে রয়েছেন। এবং আপনারা দেখছেন যে পুলিশের এখনো কিন্তু অবস্থান রয়েছে, পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে যে কোনোভাবে। দর্শক, সরাসরি দর্শক সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা তারা কিন্তু তারা কিন্তু কোনোভাবে যাচ্ছেন না, পুলিশ কিন্তু চেষ্টা করে যাচ্ছেন যে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য। দর্শক, আমরা দেখছি যে পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে যে প্রাথমিক শিক্ষকদেরকে সরিয়ে দেওয়ার জন্য। আমরা দেখছেন যে তারা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা কিন্তু দাবি নিয়ে এসেছিলেন। অল্প কিছু সময় আগে তাদের উপরে টিয়ার গ্যাস কিন্তু নিক্ষেপ করেছে পুলিশ শাহবাগ থেকে তাদেরকে সরে যাওয়ার জন্য। এখনো কিন্তু পুলিশ কিন্তু কঠোর অবস্থানে রয়েছে যে কোনোভাবে তাদেরকে যেন সরিয়ে দেওয়া হয়। আমরা দেখছি যে এদিকে কিন্তু শিক্ষকেরা কিন্তু এদিকে অবস্থান নিয়েছে, পুলিশ কিন্তু অ্যাকশনে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা তারা বেশ কিছু দাবি নিয়ে তারা বেশ কয়েকদিন যাবত তারা আন্দোলন করে যাচ্ছেন। তার এক পর্যায়ে আজ কিন্তু তারা শাহবাগ ব্লকেট করে এবং ব্লকেট করে এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগে অবস্থান করছে এবং পুলিশ কিন্তু চেষ্টা করে যাচ্ছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা কিন্তু কোনোভাবেই যাচ্ছেন না। তারা কিন্তু এই জায়গাতে নানান স্লোগান দিচ্ছেন।
দর্শক, আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু আবারও কিন্তু অ্যাকশনে যাচ্ছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য। দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শাহবাগ থেকে রয়েছে আপনাদের সাথে যুক্ত রয়েছে। আমরা সরাসরি এই মুহূর্তে শাহবাগ থেকে যুক্ত রয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকেরা রয়েছিল তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছিল, তাদের হাইকোর্টের যে রায় প্রত্যাহারের দাবিতে তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছিল। দর্শক, আপনাদেরকে শাহবাগ থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গায় কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা কিন্তু অবস্থান নিয়েছিল তাদের হাইকোর্টের একটি রায়কে প্রত্যাহারের দাবিতে। কিন্তু আমরা দেখেছি অল্প কিছু সময় আগে পুলিশ কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদেরকে এই এলাকা থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু চেষ্টা করছিলেন, কিন্তু তাদেরকে কোনোভাবেই তারা সরাতে পারছেন না। তারা কিন্তু বেশ কয়েকজন তাদের আহত হয়েছে, এখানে শুয়ে রয়েছে, রাস্তার মধ্যে তারা শুয়ে রয়েছে, কিন্তু তারা বলছেন যে তারা সরবেন না। এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে পুলিশের সঙ্গে কিন্তু দফায় দফায় তাদের কিন্তু একটি ধাওয়া পাল্টা ধাওয়ার মতো একটি পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এই শাহবাগ এলাকায়।
দর্শক, আমরা দেখছি যে পুলিশ কিন্তু আবারও কিন্তু পুলিশ কিন্তু তাদের অ্যাকশন মোডে যাচ্ছে যে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য। দর্শক, সরাসরি আবার দেখছি যে পুলিশ কিন্তু লাঠিচার্জ করছে, পুলিশ কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দর্শক, আমরা যে বিষয়টি দেখছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু আবার তারা ধাওয়া খেয়ে তারা একটু সরে আবার কিন্তু তারা ইন করার চেষ্টা করে, তারা কিন্তু আবার ভিতরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু পুলিশ কিন্তু বারবার তাদেরকে ধাওয়া দিচ্ছে, তাদেরকে যেন এই এলাকা যেন ছেড়ে যেন তারা চলে যায়, এমনটি আমরা দেখছি। দর্শক দর্শক সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে শাহবাগ এলাকা। আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু দফায় দফায় তাদেরকে ধাওয়া দিচ্ছে, তাদেরকে শাহবাগ এলাকা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছে। তাদের এই প্রাথমিক শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু হাইকোর্টের রায়কে লক্ষ্য করে তারা কিন্তু আজকে আন্দোলন করে যাচ্ছিলেন। অল্প কিছু সময় আগে আমরা দেখেছি তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু তাদের উপরে কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, তার উপর তারপরে কিন্তু তারা আবার ক্ষিপ্ত হয়ে উঠেছে। দর্শক, আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষকেরা রয়েছেন তারা হাইকোর্টে একটি রায়ের প্রতিবাদে কিন্তু তারা আজ এই মাঠে নেমেছেন। তারা বেশ আগেও তারা কিন্তু কর্মসূচি দিয়েছিলেন, আজকে তারা শাহবাগ তারা ব্লকেট করে দিয়েছিলেন এবং আমরা দেখেছি যে এক পর্যায়ে কিন্তু তাদেরকে সরিয়ে দিতে পুলিশ কিন্তু অ্যাকশনে যায় এবং পুলিশ কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করে এবং এখনও কিন্তু পুলিশের অবস্থান কিন্তু কঠোর অবস্থান রয়েছে যে যে কোনোভাবে তাদেরকে সরিয়ে দেওয়ার যে বিষয়টি সেটি কিন্তু পুলিশ কিন্তু চেষ্টা করে যাচ্ছে। পুলিশ কিন্তু দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নারী শিক্ষক যারা রয়েছে তারা কিন্তু আসলে এখানে এমন ভাবে বসেছেন যে তাদেরকে কিন্তু সরানো যাচ্ছে না, তাদেরকে কিন্তু পুলিশ বারবার সরানোর চেষ্টা করেও কিন্তু পুলিশ কিন্তু ব্যর্থ হচ্ছে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই শিক্ষার্থীর শিক্ষকেরা যারা রয়েছেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা, তারা কিন্তু কোর্টে একটু রায়। আমি এখানে একজনকে দেখানোর চেষ্টা করছি যে চোখ কিন্তু লাল হয়ে গিয়েছে টিয়ার গ্যাসের কারণে, কিন্তু তারা কিন্তু অনেকে কিন্তু হতাহত হয়েছে টিয়ার গ্যাস দেওয়ার কারণে। আপনারা যেমনটি দেখছেন, আমি একজনের চোখ দেখানোর চেষ্টা করছিলাম। ভাই, আপনি কি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক?
জি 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 আমরা আমি কিশোরগঞ্জ জেলার।
আপনি কোন জেলার? কিশোরগঞ্জে। আপনাদের দাবি কি? কি
আমাদের দাবি এখন একটাই, আমাদের অতি দ্রুত যোগদান চাই। এই প্রশাসনের রায় আমরা মানি না, মানবো না। এটা আমাদের সাথে সম্পূর্ণ অন্যায় করা হয়েছে, কোনো অবৈধ রায়।
অবৈধ রায়, অবৈধ রায়। আইন সকল আইন আমাদের পক্ষে থাকা সত্ত্বেও বিচারপতি কিভাবে আমাদের নিয়োগ বাতিল করলো?
আমাদের দুই হাজার তেইশ সালের নিয়োগ প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি ধাপের মধ্যে প্রথম এবং দ্বিতীয় ধাপ যারা ছিল তারা অলরেডি যোগদান করে চাকরি করে, তারা তাদের বেতন ভাতা সবকিছু কমপ্লিট। কিন্তু আমাদের বেলায় দুই হাজার তেইশ সালের নিয়োগ ভাইবা, রিটেন এবং ভাইবা সবকিছু আমাদের হয়েছে ফেসিস্ট শেখ হাসিনা সরকার পতনের আগে। আমাদের বিভিন্ন কারণে আমাদের আইনি জটিলতায় রেজাল্ট দেরি করা হয়েছে, রেজাল্ট লেট করে রেজাল্ট পাবলিশ করা হয়েছে ইউনূস সরকারের আমলে। তো ইউনূস সরকারই আমাদেরকে যোগদান সুপারিশ প্রাপ্ত করেছেন এবং উনি অন্যায়ভাবে আমাদেরকে, উনার গভর্নমেন্টই আমাদেরকে চাকরি থেকে বঞ্চিত করেছেন, আমাদের হক থেকে বঞ্চিত করেছেন। আমাদের ন্যায্য দাবি, আমাদের একটাই দাবি, আমরা যোগদান চাই, অতি দ্রুত যোগদান চাই। যোগদান না নিয়ে আমরা রাস্তা রাজপথ ছাড়বো না।
আপনাদেরকে কি অভিযোগ দেখিয়ে আপনাদেরকে মানে এই সাসপেন্ড করা হয়েছে?
আমাদেরকে তিরানব্বই পার্সেন্ট যে কোটার ইস্যু তারা দেখানো হয়েছে যে তিরানব্বই পার্সেন্ট কোটার আলোকে সরকারি প্রজ্ঞাপনে আমাদের এই বিধিমালা বা প্রাথমিকের বিধিমালা উনিশ সালের বিধিমালা বাতিল। তো আমাদের তো আসলে আমাদের সার্কুলার ছিল উনিশ সালের বিধিমালায়, তো উনিশ সালের বিধিমালায় হ্যাঁ আমার আমাদের এইখানে আমি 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 প্রাথমিকের কুষ্য কোটায় কুষ্য কোটায় আমার আমার কুষ্য কোটা আছে।
আপনারা কি কোটায় আসছেন? আপনি কি কোটায় চাকরি পেয়েছেন? কোটায় পেয়েছেন। আচ্ছা, আপনারা যারা বাতিল করছেন সবাই কি কোটায় যারা পেয়েছিলেন তারা?
তো না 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 এখানে সবাই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের সব মধ্যে সকল প্রতিনিধি আছে, প্রত্যেকে আছে।
বুঝতে পেরেছি।
আমাদের দাবি একটাই, আমরা আমাদের দ্রুত যোগদান চাই, না হয় আমরা রাজপথ ছাড়বো না, হয় আমাদেরকে গুলি করুক, না হয় আমাদের চাকরির যোগদান দিক, এটা আমাদের দাবি।
দর্শক, আমরা শুনছিলাম একজন ভুক্তভোগী যে শিক্ষক, যার এই যে কিন্তু এই রায়ের মধ্যে পড়ে তারও কিন্তু চাকরি প্রত্যাহার হয়, সে কিন্তু জয়েন চাকরিতে জয়েন করতে পারেনি, এমনই একজনের সাথে কথা শুনছিলাম। তারা বলছিলেন যে তাদেরকে একটি হাইকোর্টের রায় দিয়ে তাদেরকে কিন্তু চাকরিতে তারা যোগ দিতে পারেননি, এটি কিন্তু তাদেরকে নির্দেশনা দেওয়া হয়। এবং আমরা দেখেছিলাম তারা কিন্তু এই শাহবাগে অবস্থান নিয়েছিলেন। শাহবাগ তারা বন্ধ করে দিয়েছিলেন। পুলিশ কিন্তু বাধ্য হয়ে তাদের উপরে কিন্তু আক্রমণ করে, পুলিশ কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করে, আমরা যেমনটি দেখছিলাম দর্শক। এখন এই মুহূর্তে কিন্তু পুলিশের কঠোর অবস্থান রয়েছে। পুলিশ কিন্তু ধাপে ধাপে পুলিশ চেষ্টা করছে যে তাদেরকে সরিয়ে দেওয়ার, কিন্তু পুলিশ কিন্তু কিন্তু ব্যর্থ হচ্ছে। পুলিশ কোনোভাবেই তাদেরকে সরাতে পারছে না, যে বিষয়টি আমরা এই শাহবাগে যে বিষয়টি আমরা লক্ষ্য করছি। দর্শক, আমরা দেখছি যে পুলিশ কিন্তু আবারও তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশ কিন্তু কঠোর অবস্থান নিচ্ছে। পুলিশ কিন্তু আবারও তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেমনটি আমরা দেখছি দর্শক।
প্রাইমারি নিয়োগ পরীক্ষা কি হাইকোর্ট থেকে বাতিল করছে নাকি না?
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে আমরা শাহবাগে রয়েছে এবং শাহবাগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শাহবাগে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকেরা রয়েছে, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ যারা পেয়েছিলেন এবং কোর্টের একটি রায় দিয়ে কিন্তু তাদের এই নিয়োগকে স্থগিত করে দেওয়া হয়। তারপর থেকে তারা দাবি জানিয়ে আসছিলেন এবং আজকে কিন্তু তারা এই শাহবাগে তারা অবস্থান নিয়েছেন এবং শাহবাগে কিন্তু তারা অবরুদ্ধ করেছিলেন, শাহবাগ তারা ব্লকেট করেছিলেন। এক পর্যায়ে পুলিশ কিন্তু বাধ্য হয়ে তাদের উপরে কিন্তু লাঠিচার্জ এবং পুলিশ কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করেছে, যেটি আমরা দেখেছি অল্প কিছু সময় পূর্বে। কিন্তু পুলিশ কোনোভাবেই তাদেরকে কিন্তু আসলে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার যে চেষ্টাটি সেটি কিন্তু তাদের ব্যর্থ হয়। এখনও কিন্তু তারা রয়েছে এবং পুলিশ কিন্তু এখনও চেষ্টা করে যাচ্ছে তাদেরকে যেন এই শাহবাগ থেকে যেন তারা যেন সরে যায়, এমনটি কিন্তু চেষ্টা কিন্তু পুলিশ করছে। এবং তারা যেটি বলছেন, প্রাথমিক শিক্ষকেরা বলছেন যে তারা কোনোভাবেই তারা সরে যাবেন না, তার তাদের এই রায় যত পর্যন্ত তাদের পক্ষে যে সময় পর্যন্ত আসে না সে পর্যন্ত তারা সরে যাবেন না, এটি কিন্তু তারা বলছিলেন।
ওরে আমরা তারপরে পাঠাই দিছি একবারে তো ডাইরেক্ট একবার ঘুষাইছি। আমরা আপনারা পাই নাই পাই নাই আমরা।
দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই জায়গায় কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকেরা রয়েছেন তারা কিন্তু নানান স্লোগান দিচ্ছেন এই শাহবাগে, এবং পুলিশ কিন্তু এখনো কঠোর অবস্থানে রয়েছে। পুলিশ কিন্তু চেষ্টা করছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা বলছে যে তাদের এই দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু বাড়ি ফিরবে না, এমনটি তারা বলছেন। দর্শক, পুলিশ কিন্তু একজনকে নিয়ে যাচ্ছে ধরে, আপনারা যেমনটি দেখছেন পুলিশ কিন্তু একজনকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। দর্শক, পুলিশ কিন্তু বেশ কয়েকজনকে গ্রেফতার করছে এই মুহূর্তে। পুলিশ কিন্তু দর্শক আপনারা দেখছেন যে
এখানে পুলিশ আন্দোলনকারীদের সাথে আন্দোলনকারীদেরকে।